বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। EL SEIF কোম্পানিতে সার্জেন্ট পদের জন্য যেতে পারবেন। এই স্পেশালি এই ভিডিওটা আমি করতেছি সার্জেন্ট পদের জন্য, যদিও EL SEIF কোম্পানিতে অলমোস্ট 23টা ক্যাটাগরিতে লোক হায়ার করবে, বাট ট্রেড সার্জেন্ট ফোরম্যান পদের জন্য লোক হায়ার করবে টোটালি 23টা ক্যাটাগরিতে। এই ভিডিওটা স্পেশালি সার্জেন্ট ভাইদের জন্য আমি করতেছি। আপনারা সার্জেন্ট হিসেবে যারা অ্যাপ্লাই করতে চান তারা মনোযোগ সহকারে দেখবেন কি কি যোগ্যতা অভিজ্ঞতা থাকলে এই কোম্পানিতে আপনারা এই যে সার্জেন্ট পদে যেতে পারবেন এবং কোম্পানি থেকে কেমন সুযোগ সুবিধা পাবেন সকল কিছু জানাবো এই ভিডিওতে। মোটামুটি যে ট্রেডগুলো লোক হায়ার করবে সকল ট্রেডে সার্জেন্ট এবং ফোরম্যান হায়ার করবে। আর এখন কথা বলবো শুধুমাত্র সার্জেন্ট নিয়ে। সার্জেন্ট ভাই যারা আছেন তারা এই কোম্পানিতে যেতে পারবেন। আর আপনাদের শুরুতেই লোক হায়ার করবে ইলেকট্রিশিয়ান সার্জেন্ট হিসেবে। ইলেকট্রিশিয়ান সার্জেন্ট হিসেবে আপনাদেরকে স্যালারি দিবে 1800 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, থাকা খানা অল ফ্রি, সকল কিছু আপনারা কোম্পানি থেকে পাবেন। 8 ঘন্টা পরে অবশ্যই আপনারা ওভারটাইম পাবেন। দেন প্লাম্বার সার্জেন্ট হায়ার করবে, স্যালারি দিবে 1800 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, থাকা খানা অল ফ্রি, সকল কিছু আপনারা কোম্পানি থেকে পাবেন। 8 ঘন্টা পরে অবশ্যই আপনারা ওভারটাইম পাবেন। ওয়েল্ডার সার্জেন্ট হায়ার করবে, স্যালারি দিবে 1800 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, থাকা খানা অল ফ্রি, সকল কিছু আপনারা কোম্পানি থেকে পাবেন। 8 ঘন্টা পরে অবশ্যই ওভারটাইম পাবেন। দেন স্টিল ফিক্সার সার্জেন্ট হায়ার করবে, স্যালারি দিবে 1500 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, থাকা খানা অল ফ্রি, সকল কিছু আপনারা কোম্পানি থেকে পাবেন। 8 ঘন্টা পরে অবশ্যই আপনারা ওভারটাইম পাবেন। দেন মেশন সার্জেন্ট হায়ার করবে, মেশন ব্লক, স্যালারি দিবে 1500 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, থাকা খানা অল ফ্রি, সকল কিছু আপনারা কোম্পানি থেকে পাবেন। স্কাফোল্ডিং সার্জেন্ট হায়ার করবে, স্যালারি দেবে সেম 1500 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, থাকা খানা অল ফ্রি, সকল কিছু আপনারা কোম্পানি থেকে পাবেন। মোটামুটি এই 7টা ক্যাটাগরিতে আপনারা যেতে পারবেন অ্যাজ এ সার্জেন্ট হিসেবে। আপনাদের ভালো স্যালারি, আপনারা অ্যাপ্লাই করতে পারেন। EL SEIF কোম্পানিতে সরাসরি ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে যেতে পারবেন। আগামী 21, 22, 23শে মে ডেলিগেট ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। সেক্ষেত্রে আমরা মোটামুটি আগামীকালকে অবধি পাসপোর্ট সাবমিশন দিব, দেন আপনাদের ফাইনাল ইন্টারভিউটা হয়ে যাবে। আপনারা যারা সার্জেন্ট পদের জন্য অ্যাপ্লাই করতে চান তারা দ্রুত সময় আমাদের অফিসে চলে আসবেন। আপনাদের পাসপোর্ট, ডকুমেন্টস, সার্টিফিকেট যা যা আছে সকল কিছু নিয়ে সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ইন্টারভিউটা করাই দিব। আপনাদের এই কোম্পানিতে যেতে হলে অবশ্যই বয়স সীমাটা 21 থেকে 40-এর ভিতরে হবে। যদি কেউ বিদেশ ফেরত থাকেন 40, 42, 43 ডাজেন্ট ম্যাটার ভাই, নো প্রবলেম, আপনারা আসেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে ইন্টারভিউটা করাই দিব। এরকম যদি দেশি কেউ থাকেন যে আপনার অভিজ্ঞতা সম্পন্ন, অনেক বেশি অভিজ্ঞ আছেন, 10-15 বছর 20 বছর এই সেক্টরে কাজ করেন, welcome, আপনি আসতে পারেন, নো প্রবলেম। যদি আমাদের বয়সটা একটু বেশি হয়ে থাকে 40, 42, 43, নো প্রবলেম, আমি আপনাদেরকে ইন্টারভিউ করে দেওয়ার ব্যবস্থা করব। আর সংশ্লিষ্ট কাজের উপরে মিনিমাম 5 থেকে 7 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। যদি বিদেশ ফেরত থাকেন অবশ্যই অগ্রাধিকার পাবেন। সার্জেন্ট ভাই যারা আছেন বিদেশ ফেরত হলে অবশ্যই অগ্রাধিকার পাবেন। যদি আপনাদের কোনো কোম্পানিতে কাজ করার অভিজ্ঞতা সার্টিফিকেট থাকে, অবশ্যই আপনারা সেটা সাথে করে নিয়ে আসবেন। আপনাকে অবশ্যই ইংরেজিতে এবং আরবিতে মোটামুটিভাবে স্পিকিং স্কিল থাকতে হবে, বেসিক ইংরেজি জানতে হবে। যেহেতু সার্জেন হিসেবে অবশ্যই আপনার কাজের সাথে সাথে আপনার কমিউনিকেশন স্কিলটা থাকতে হবে, মোটামুটিভাবে কনভারসেশন করতে জানতে হবে। অবশ্যই যেহেতু আপনার আন্ডারে কিছু লেবার থাকবে, লেবারদেরকে হ্যান্ডেল করতে হবে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ভাষার প্রতি মোটামুটি দক্ষতা থাকতে হবে। ইংরেজি অথবা আরবি অথবা হিন্দি ভাষার প্রতি দক্ষতা থাকলেই চলবে, ইনশাল্লাহ আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। 2 বছরের চুক্তি নবায়নযোগ্য, অবশ্যই লং টাইম আপনারা এই কোম্পানিতে থাকতে পারবেন। কোম্পানি যথেষ্ট ভালো এবং বড় কোম্পানি। EL SEIF company কেমন এটা সম্বন্ধে জানতে চাইলে অবশ্যই আপনারা গুগল, ইউটিউব করে দেখতে পারেন। EL SEIF company Saudi আরবের one of the best company. ভাই যদি বলেন এই কোম্পানি কি পরিমাণ লোক আছে, আমি বলবো ভাই লাখের প্লাস, 1 লাখ প্লাস লোক আছে এই কোম্পানিতে কাজ করে থাকে। আপনি আমার কথা যদি মিথ্যা হয়ে থাকে আপনারা যাচাই করে দেখতে পারেন। EL SEIF কোম্পানিতে যদি কেউ আপনাদের পরিচিত কাজ করে তাকে জিজ্ঞেস করে দেখতে পারেন EL SEIF company কত বড় এবং ভালো কোম্পানি, কি পরিমাণ লোক কাজ করে থাকে EL SEIF কোম্পানিতে। আপনারা সার্জেন্ট বাইরে যেতে পারেন EL SEIF কোম্পানিতে সরাসরি ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে। ভালো একটা কোম্পানি, ভালো স্যালারি দিচ্ছে কোম্পানি, থাকা খাবার অল ফ্রি আছে, ভালো সুযোগ, ইনশাল্লাহ আসতে পারেন আমাদের মাধ্যমে, যেতে পারেন EL SEIF কোম্পানিতে। এই জন্য আমাদের অফিসে চলে আসতে হবে সরাসরি। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের 10, ফ্লোর 11, রুম নাম্বার 1104, Rahel enterprise limited. ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।